আমার প্রত্যেকটা মেম্বার খুব অ্যাক্টিভ। আমার ইউনিয়ন আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও খুব চৌকস, বর্ষিয়ান নেতা। আমাদের ওয়ার্ড আওয়ামী লীগ প্রেসিডেন্ট থেকে খুব অ্যাক্টিভ, সকলে এখানে উপস্থিত রয়েছে ফ্রন্ট লাইনে। আমাদের এই একটা ইউনিয়ন নারায়ণগঞ্জ জেলার মধ্যে যে আমরা রাজনৈতিকভাবেও কাজ করি, অরাজনৈতিকভাবেও কাজ করি। রাজনৈতিকভাবে আমাদের সকল সহযোগী সংগঠন, থানার সকল নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত। আমরা অরাজনৈতিক কাজ কোনটা করি, বিভিন্ন আলেম সমাজ, ধর্মীয় গোষ্ঠী, বিভিন্ন ক্রীড়া সংগঠন, বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন সংগঠনকে আমরা একীভূত রাখি, যার জন্য আমাদের পিরোজপুরের কাজগুলো সহজে হয়ে যায়। আমি মাননীয় ডিসি স্যারকে ধন্যবাদ জানিয়ে ইউনূস স্যারের মাধ্যমে আমাদের ডিডিএলজি ম্যাডামকে এখানে পাঠিয়েছেন। আসলে উনি আসলে প্রোগ্রামটা আমরা অন্যভাবে আরেকটু গুছিয়ে করতাম। যদি আজকে হিট অ্যালার্মিং না হতো তাহলে এখানে লোকে সয়লাব হয়ে যেত। মাননীয় ইউনূস স্যার এখানে এসে দেখেছেন সকাল নয়টায় পরিষদ ধরে রাস্তাঘাট সব লোকলোকারণ্য হয়ে গিয়েছিল। কেন? আইন শৃঙ্খলা মিটিং এর কারণে এটা আমাদের করতে হয়েছে। আপনারা জানেন যেহেতু একটা শিল্প শহর, আপনি এখানে আমাদের তদন্ত ওসি সাহেব রয়েছেন, উনি দেখেছেন এই যে ঈদটা গেল, প্রতিটা ঈদেই আমরা কিন্তু রাজপথে ওনাদের কর্মী সহযোগিতা করি, চুরি ডাকাতি যাতে না হয় এর জন্য আমরা এই ব্রিজ থেকে শুরু করে একদম মেঘনা ব্রিজ পর্যন্ত আমরা কিন্তু আমাদের শ্রমিক, আমাদের কর্মীদেরকে ওনাদের সাথে দিয়ে দিই। এমনকি আমরা নিজেরা রাত্রে থেকে আমাদের মেম্বাররা আমরা সার্বক্ষণিকভাবে, এবার একটা চুরি ডাকাতির ঘটনা এই ইউনিয়নে ঘটেনি। এখানে বিশাল একটা রাজপথে আপনারা রয়েছে, দেখেছেন যে এখানে একটা ভাইটাল ইউনিয়ন, এখানে আরো অনেক রাজউকের প্ল্যান, ডিটেল প্ল্যান ইউনিয়ন রয়েছে। এখানে একটা উপশহর হবে, পিরোজপুর একটা উপশহর রাজউকের প্রকল্প রয়েছে, এখানে একটা রেল স্টেশন হবে। আপনারা জানেন যে ঘুমধুম পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা প্রস্তাবিত যে ডুয়েল রোড যে লাইন হবে, এটা আপনার কমলাপুর থেকে এই নারায়ণগঞ্জ থেকে কিন্তু সরাসরি আমার পিরোজপুর ইউনিয়নে একটা রেল স্টেশন হবে। কাজে এটা একটা সমৃদ্ধিশালী ইউনিয়ন। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু খুবই উন্নত। আপনারা জানেন এখানে চুরি ডাকাতি তেমন নেই। এখানে আমাদের যারা ইয়ং ইয়ং ফোর্স যারা, তারা কিন্তু এগুলো ট্যাকেল করে। দল প্লাস নির্দলীয় ভাবে আমরা প্রতি মাস আমরা বিভিন্ন ছয় মাস পর পর আমরা ঐক্যবদ্ধভাবে বসি। এখানে আমাদের শিক্ষা যে স্কুল কলেজগুলো আমাদের সাথে একীভূত রয়েছে, বিভিন্ন মাদ্রাসাগুলো আমাদের সাথে একীভূত রয়েছে। আমরা একটা চেইন, একটা পাইপলাইনের মতো কাজ করি। আমরা সকলকে একীভূত করে যে কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করি। সরকারের যে কোনো সিদ্ধান্ত আমাদের এই ডিসি স্যার, ইউনো স্যার, ডিডিএলজি ম্যাডামের মাধ্যমে আমরা কিন্তু একটা চেইনের মতো কাজ করি। আমাদের যখন সরকার যে সিদ্ধান্ত প্রজ্ঞাপন দেয়, আমরা বাস্তবায়নের জন্য সার্বক্ষণিক কিন্তু পরিশ্রম করি। আমরা সরকারের টাকার আশা, প্রকল্প বরাদ্দ, বাজেটের আশা কিন্তু বসে থাকি না। নিজস্ব অর্থায়নও কিন্তু আমাদের চেয়ারম্যান নম্বর আমরা কাজ করি। আমরা ছাত্র সংগঠনগুলোকে কাজে লাগাই, আমরা ধর্মীয় সংগঠনগুলোকে কাজে লাগাই, শিক্ষামূলক যে সংগঠনগুলো আমরা কাজে লাগাই। এই একটি মাত্র ইউনিয়ন যেখানে আমরা সকলে একসাথে মিলেমিশে কাজ করি, যার জন্য আমাদের এখানে আসলে ইফতেজিং খুব কম।
আমরা নিজেরা বিভিন্ন স্কুল কলেজে নিজস্ব উদ্যোগে সিসিটিভি আমরা লাগিয়ে দিয়েছি। সিসিটিভি ফুটেজে আমরা নিজেরা মনিটর করি। আমি নিজেও দুটো স্কুল কলেজের গভর্নিং বডির সভাপতি, এখানে আমার বন্ধুবর নুরুজ্জামান তাহেরপুর লালমোহন যুবদলের সভাপতি, এখানে আমাদের বিভিন্ন বন্ধুবররা স্কুল কলেজগুলো নিয়ন্ত্রণ করে। তরুণরা যেহেতু স্কুল কলেজ এই মসজিদ মাদ্রাসা নিয়ন্ত্রণ করে, স্বাভাবিকভাবে আমাদের কাজের গতি খুব ফাস্ট থাকে। আমরা এই মাননীয় ইউনুস সাহেবকে আমরা ধন্যবাদ জানাই, তড়িৎ কর্ম অফিসার যে কোনো অভিযোগ শুনে সাথে সাথে আমাদের উনি বর্ডারিং করে দেয়, আমরাও সাথে সাথে তড়িৎ কিন্তু অ্যাকশন নিই। উনি আমাদের ওসি সাহেব বলছেন, ওনারা যদি কোনো কিছু অভিযোগ শুনে সাথে সাথে কিন্তু আমাদের কাছে থ্রো করে, আমরা কিন্তু সেটা সমাধানের চেষ্টা করি। আমি মনে করি আজকে যে অনুষ্ঠান হয়েছে একটা কঠিন সময় দুর্যোগের মুহূর্তে অনুষ্ঠানটা আমি মনে করি শতভাগ সফল, কারণ আমরা কিন্তু মাঠ পর্যায়ে প্রান্তিক পর্যায়ে এটা ছড়িয়ে দিয়েছি অলরেডি। আমাদের এখানে মহিলা অনেক টিম রয়েছে, মহিলা সংগঠনগুলোকে আমরা ইনভলভ করছি। ধাপে ধাপে যেটা আমাদের টার্গেট, আমি এখানে মাননীয় আমাদের প্রধান অতিথি ইউনূস স্যারের মাধ্যমে মেম্বার সাহেবদের বলবো যে এই কাজগুলোর জন্য মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে হবে। প্রধানমন্ত্রী যে একটা সিদ্ধান্ত দিয়েছেন, আমরা শুধু জানতাম সরকার অফিসার পেনশন, তখন ভাবতাম পেনশনটা কি, শুধু সরকারি লেভেলের অফিসার ছাড়া কিন্তু পেনশন কেউ পেত না। প্রধানমন্ত্রী এটা রুট টেবিলে পৌঁছে দিয়েছে। এই পিরোজপুর ইউনিয়ন সোনারগাঁ থানার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে একটা বিপ্লব ঘটিয়েছে। এইটা যদি জনগণের দোরগোড়ায় পৌঁছানো যায়, বাংলাদেশের জনগণ সরাসরি উপকৃত হবে। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুকে আমাদেরকেও মানুষ মনে রাখবে। আমি মনে করি পিরোজপুর ইউনিয়ন শতভাগ সফল হতে হবে। জেলার মধ্যে ইউনিয়নটা চাই সর্বোচ্চ সংখ্যক এই সুবিধাভোগী পেনশনের অন্তর্ভুক্ত করতে হবে। এটা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে হবে। আমরা পিরোজপুর ইউনিয়ন পরিষদ সকল পেশার শ্রেণী পেশার লোককে ঐক্যবদ্ধ করে শতভাগ যাতে নেত্রীর এই যে কষ্টের ফসল, নেত্রীর যে চিন্তা চেতনা, এটা আমরা ইনশাল্লাহ ব্যর্থ হতে দেব না। আমি ধন্যবাদ জানাই আমাদের মরিন করিম স্যারকে, আমি ধন্যবাদ জানাই আমাদের ইউনো স্যারকে, আমাদের এসিডেন্ট স্যারকে, আমাদের তদন্ত অফিসারকে, এখানে মুক্তিযোদ্ধা কমান্ডার স্যারকে, আমাদের দলীয় নেতৃবৃন্দকে, বিশেষ করে সাংবাদিক ভাইরা। অনেক সাংবাদিক কিন্তু এখানে জেলা প্লাস থানার উপস্থিত হয়েছে। আমরা কিন্তু বলি নেই, শুধু একটা সার্কুলার কারণে স্বেচ্ছা ওনারা এসেছেন, কারণ যখনই কোনো প্রেস প্রোগ্রাম হয় ওনারা স্ব ইচ্ছা প্রণোদিত হয়ে আমাদের এখানে আসেন, কারণ আমাদের অ্যাক্টিভিটিস হলো জনগণের মুখী। আমরা জনগণকে যাতে প্যারা না হয়, জনগণ যাতে কোনো মানে দুর্যোগ পোহাতে না হয়, কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, এর জন্যই তো আমরা চেয়ারম্যান মেম্বার। আমরা জনগণের ভোটে সরাসরি নির্বাচিত, জনগণের উন্নয়নে কাজ করতে চাই। আজকে বক্তব্য একটু বড় করলাম, যেহেতু আমাদের ডিডিএল ম্যাডাম প্রথম জেলায় এসে আমাদের ইউনিয়ন এসেছে, আমার ইউনিয়ন পরিষদ থেকে ম্যাডামকে ধন্যবাদ জানাই। আপনি এই ইউনিয়নটাকে একটু টেক কেয়ার করবেন, একটা শিল্প শহর, অনেক বড় লেভেল থেকে প্রেশারও আমাদের উপর আসে। এখানে অনেক ইন্ডাস্ট্রিয়াল ফেল, কাজ না হলেও সমস্যা, কাজ হলেও সমস্যা। আমরা এমন এক সমস্যায় চেয়ারম্যান মেম্বাররা থাকি, সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে জনগণ অসন্তুষ্ট হয়, জনগণকে সন্তুষ্ট করতে গেলে কোম্পানির অসন্তুষ্ট হয়। আমরা এই প্যারার মধ্যে দিয়ে যে তারপর আমরা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করি সরকারের ইকোনমিক্যাল জোন, সরকারের পাওয়ার প্ল্যান্ট হোক, যে কোনো প্রকল্প করার জন্য জনগণকে সাথে নিয়ে আমরা চাই সেটা সঠিকভাবে বাস্তবায়ন হোক। ম্যাডাম অনেক কথা বলেছি, এই জন্য সরি, কারণ জনগণের কথা আমাদের কি বলতে হয়। আমাদের D D L G madam, D C sir, U N O sir, আমাদের চেয়ারম্যান একটা ফ্রেন্ডলি কাজ করতে হয়। আমরা আপনাদের এই হাতে করা, আমরা মনে করি কোনো ভুল হলে আমাদেরকে আপনারা শুধরিয়ে দেবেন। এমনকি ভবিষ্যতে ইনশাল্লাহ সরকারের যে কোনো সিদ্ধান্ত অক্ষর অক্ষরে পিরোজপুর চেয়ারম্যান মেম্বাররা জনগণকে সাথে নিয়ে বাস্তবায়ন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে অনুষ্ঠান রেখেছি ইনশাল্লাহ শতভাগ সফল করার জন্য আমাদের দৃঢ় প্রত্যয় থাকবে। এই সংকল্প ব্যক্ত আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।